হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে, শুভ সন্ধ্যা এবং অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। আবার চলে এলাম নতুন একটা ভিডিও এক্সপ্লোর করতে। আজকে যে ভিডিওটি এক্সপ্লোর করবো সেটি শ্রীকৃষ্ণ চৈতন্যদেব মহাপ্রভুর জন্মভূমি লীলাভূমিকে নিয়ে। তো বন্ধুরা, আমরা সবাই জানি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নবদ্বীপে আবির্ভূত হয়েছিলেন, আর সেই নবদ্বীপকে তুলে ধরার চেষ্টা করবো আজকের ভিডিওর মাধ্যমে। 600 বছর আগে নবদ্বীপ কেমন ছিল। নবদ্বীপ ছিল বাংলার অক্সফোর্ড, আর নবদ্বীপের মানুষ ছিল জ্ঞান চর্চে তো মানুষ। রাস্তাঘাটে, বৈঠকখানায়, নদীতে স্নান করতে যে তারা এই জ্ঞান চর্চা নিয়ে মেতে থাকতেন। এই ছিল তাদের নিত্যদিনের কাজ। নবদ্বীপের ব্রাহ্মণ পরিবারে ছিলেন শ্রী জগন্নাথ মিশ্র। তিনি খুবই দরিদ্র ছিলেন, কোনো রকমে তার দিন যেত। নবদ্বীপে বাড়ি বাড়ি পুজো করে যেটুকু চাল উপার্জন করতেন সেইটুকু চাল দিয়ে তার বাড়িতে অন্ন হতো। যেদিন পুজো অর্চনা হতো না সেদিন কিন্তু তার বাড়িতে অন্ন জুটত না, কোনো রকম খেয়ে পরে বেঁচে থাকতেন। এমনই তার দিন চলছিল। তার পরম মিত্র ছিল অদ্বৈত মহাপ্রভু। এই অদ্বৈত মহাপ্রভু ছিল পরম বৈষ্ণব, আর এদিকে জগন্নাথ মিশ্র ছিল ব্রাহ্মণ। অদ্বৈত মহাপ্রভুর বাড়িতে রাধা গোবিন্দ বিরাজমান ছিলেন এবং তার বাড়িতে নিত্য সেবা থেকে শুরু করে সন্ধ্যারতি হতো। তা জগন্নাথ মিশ্র প্রতিদিন তার বাড়িতে সন্ধ্যারতি দর্শন দেখতে যেতেন এবং নাম সংকীর্তনে মেতে থাকতেন। আর রাধা কৃষ্ণ স্বয়ং রয়েছে। এভাবে আস্তে আস্তে নিমাই বড় হতে থাকে, তার দুষ্টুমি কিন্তু বেশ বড় হতে থাকে। আস্তে আস্তে নিমাই দুষ্টুমি এতটা বড় বেড়ে যায় যে কল্পনারও বাইরে।
ভগবান। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু শুধু একজন মানুষ ছিলেন না, তিনি ছিলেন মহাপুরুষ। রাধা কৃষ্ণ যার মধ্যে বিরাজমান ছিলেন।